Hi guys, this is my channel Bong hairstyle, সবাইকে স্বাগত। তো আজ আমি দেখাবো কিভাবে বিগ খোপা করতে হয়। তো বিগ খোপা বানানোর জন্য প্রথমে সব হেয়ারগুলোকে আঁচড়ে নিয়ে ওপরের দিকে ধরে সব চুলগুলোকে একসঙ্গে ধরে সুন্দর করে খোপাটা বানাতে হবে, একটু বড় করে। তো এরপর ওপর থেকে চুলটা নামিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর খোপাটা তৈরি হয়ে গেছে। তোমাদের জন্যই স্পেশালি, অনেকেই আছো তোমরা যে সুন্দর করে খোপা বানাতে পারো না। এই খোপাটা কিন্তু সহজে খুলেও যাবে না, মনে হচ্ছে খুলে যাবে কিন্তু খুলে যাবে না। আর ভীষণ সুন্দর লাগে, শাড়ির সঙ্গে খোপা ভীষণ সুন্দর লাগে। তো তোমরা এইভাবে বানাবে, আমি তোমাদের জন্যই দেখিয়েছি। আর পুরো ভিডিওটা দেখো। খোপাটার মধ্যে ক্লিপ লাগিয়েও সুন্দর লাগে। দেখো আমি একটা সাইডে ক্যাচ ক্লিপ লাগিয়েছি, খোপাটার সৌন্দর্য আরও বেড়ে গেছে। তোমরা এভাবে বানাবে, এরপর ছোট্ট একটা ক্লিপ লাগিয়ে দেবে, দেখবে ভীষণ সুন্দর লাগবে খোপাটা দেখতে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। আর এই ভিডিওটার মাধ্যমে তোমরা কতটা উপকার পেলে সেটা আমাকে কমেন্টে জানাবে।